শাসন আসবে, আলেমদের উপরে জুলুম করা হবে, নির্যাতন করা হবে, সম্মানী ব্যক্তিদেরকে অপমানিত লাঞ্ছিত করা হবে, ঠিক কিনা বলেন? এটা মনে হয় আমরা দুইটা চোখ দিয়ে দেখছি। এরপরে রসুল শব্দ কি বলছে একটু মিলায় নেন। সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, আল্লাহ টেনে উঠায় নিবে। আল্লাহ যখন টেনে উঠায় নেয়, এমন ভাবে টেনে উঠায় গরম ভাত থেকে যায়, পুলিশ প্রশাসন থাকে, র্যাব থাকে, সেনাবাহিনী থাকে, একটা সেকেন্ডের জন্য তারা থাকতে পারে না। এটার নাম আল্লাহ টেনে উঠায় না। শব্দ চয়নে রসুল বলে গেছেন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ, আল্লাহ টেনে উঠায় নিবে, আল্লাহ টেনে উঠায় নিছেন। এরপরে কি আসবে এই দুনিয়ায়? নবীজি বলেন এরপরে এই পৃথিবীতে আসবে সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন, আবার কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র চলবে। যেই কোরআন আমার হাতে, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন হাদিস ভিত্তিক সমাজ পরিচালিত হবে, ঠিক কিনা বলেন? কিন্তু এটা বললেই অনেকের মন মেজাজ খারাপ, অনেকের মন মেজাজ বিশাল গরম যে হুজুর এই কথা কেন বলতে গেল। এখনো যদি আপনি মনে করেন কোরআন দিয়ে রাষ্ট্র চলবে না, আপনার আমি একটু শোনায় দিতে চাই। সাতশত এগারো সালে তারেক বিন জিয়াদ মুসলমানের এক অতন্ত্র প্রহরী আল্লাহর গোলাম ছিল, সাত হাজার সৈন্যবাহিনী নিয়ে তারেক বিন জিয়াদ সেই সময় গেছে ইউরোপের দিকে, স্পেন, পর্তুগাল এই দেশগুলোর দিকে গেছে। আটলান্টিক মহাসাগরের ঢেউগুলা যখন পার হয়ে যাচ্ছে, তিনি সৈন্যবাহিনীর দিকে তাকায় বলতেছিল, ভাইয়ের আমার, লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক, আজকে আমাদের যাওয়ার কোনো জায়গা নাই, পিছনে ফেরার মতো কোনো সম্ভাবনা নেই। আটলান্টিক মহাসাগরের ঢেউগুলা পাড়ি দিয়েছি, ইউরোপের বিজয় আনার আগ পর্যন্ত কাপুরুষের মতো একজনও ফিরে যাব না। বলেন আল্লাহু আকবার। কি হিম্মত ছিল তাদের। তারেক বিন জিয়াদ যখন ঢুকতেছি ইউরোপে, খ্রিস্টানদের বিরাট বাহিনী তাকায় ওনার চেহারার দিকে বলতেছে, আমরা এমন তারেক বিন জিয়াদকে দেখলাম, লাউ আরাদু ইয়াখলা আল জাবাল লাখালাউ, তাদের সঙ্গে যে সৈন্যবাহিনী ছিল এরা যদি পাহাড়কে লক্ষ্য করে বলতো পাহাড় তুমি সরে যাও, পাহাড় সরে যেত। বলেন আল্লাহু আকবার।
আজকে আমাদের ইমানি ওই হিম্মত আমরা ভুলে গেছি। আমরা তো সেই সে জাতি, খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে মোতার প্রান্তে নবীজি সাহাবীদেরকে নবীজি পাঠায়া দিলেন তিনজন সেনাপতি বানায়া। একজন হচ্ছে যায়েদ বিন হারেসা, আরেকজন হচ্ছে জাফর বিন আবি তালেব, আব্দুল্লাহ বিন রাওয়াহা হলো আরেকজন। তিনজন সেনাপতি বানায়া নবীজি পাঠায়া দিলেন। প্রত্যেকেই বুঝে নিল এই সফর আমাদের জীবনের শেষ সফর হয়ে যাবে। বারবার আল্লাহ নবীর দিকে ফিরে ফিরে তাকালেন, বারবার নবীজির দিকে দেখলেন, ফিরে ফিরে নবীজির চেহারা মুবারকের দিকে তাকালেন, বিদায় নিয়ে গেলেন। সেই দিনের সফর শেষ সফর হয়ে যাবে বুঝেও যুদ্ধের ময়দানে গেলে একজনের পর একজন শহীদ হলো। জাফরকে তৈয়ার বলা হয়, এজন্য তৈয়ার বলা হয়। আল্লাহ নবীকে দেখানো হলো জাফর ওনার ডানাগুলো দিয়ে আল্লাহর জান্নাতের ভিতরে উঠতেছে। এই সম্মান আল্লাহ কেন দিল? এজন্য দিছেন, কালেমার পতাকা তিনি মাটিতে পড়তে দেন, হাত দিয়ে ধরছে, ডান হাত কেটে ফেলেছে, বাম হাত দিয়ে কালেমার পতাকা ধরেছে, বাম হাত কেটে ফেলেছে, দুইটা কবজি দিয়ে ধরছে, এখানে আঘাত করে কবজি শুদ্ধ পুরো হাত কেটে ফেলা হয়েছে, মুখ দিয়ে আল্লাহর কালেমা উড্ডীন করে রেখেছে। পুরা ময়দান জুড়ে জাফরকে খুঁজতেছে, কালেমার পতাকা তখনও পর্যন্ত নিচের দিকে নামে নাই। একটার পর একটা তীর লেগেছে, কালেমা সারে নাই। যতক্ষণ জীবন ছিল কালেমা উড্ডীন করে রেখেছে। সব শেষ খালেদ বিন ওয়ালিদ সাইফুল্লাহিল মাসলুল, আল্লাহর উন্মুক্ত তরবারি, তিনি সেদিন যুদ্ধের ময়দানে দায়িত্ব নিয়েছিলেন। একটা না দুইটা না, ইনকাতাত ফি ইয়াদিহি, তার হাতের ভিতরে ভেঙে গিয়েছে তিসাতু সুয়ুফ, নয় নয়টা তরবারি ভেঙে গিয়েছে, এত পরিমাণ কাফেরদেরকে মেরেছে, অবশেষে যিনি বিজয় দান করে দিয়েছেন তিনি কে? এদিকে ছিল তিন হাজার, ওইদিকে ছিল রোমক সম্রাটের দুই লক্ষ সৈন্যবাহিনী। তাহলে আমাদের চাইতে বেশি কত? কত বেশি? আমরা হচ্ছি মাত্র তিন হাজার, আর তারা দুই লক্ষ। তাহলে বেশি কত? তাহলে চিন্তা করেন, হিসাবে তো আমাদেরকে ভাগে পাওয়ার কথা না, কিন্তু মুসলমানদেরকে আল্লাহ হিম্মত দিয়েছে। এজন্য আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী হবে। যুবকরা যদি নতুন জাগরণের জন্য এগিয়ে আসে, আগামীর পৃথিবী বিজয়ের পৃথিবী হবে। নতুন করে এই সমাজটাকে যিনি জাগায় তুলবেন তিনি কে?
বাড়ন্ত বয়সে দরকারি পুষ্টিতে সন্তান বেড়ে উঠুক যত্নে আর খুশিতে।
মালিকের আলিশান দরবারে আসুন আমরা সবাই মিলে শুকর গুজারি আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের প্রশংসা আদায় করে দরুদ এবং সালাম করছি নবীজির উপরে, পড়ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা বার পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন? এই মাহফিলে আপনারা ওয়াজ শুনবেন কতক্ষণ? মাশাআল্লাহ, সারা রাত। কিন্তু সারা রাত তো আমি ওয়াজ করতে পারি না, আপনারা শুনতেও পারবেন। খুবই অল্প কথায় বারোটার ভিতরে মাহফিল শেষ হবে ইনশাআল্লাহ। পড়ে এই বারোটা পর্যন্ত কথা শুনতে গিয়ে পঞ্চাশ পার্সেন্ট শুনে কারা কারা চলে যাবেন হাত উঠায় দেখা। আচ্ছা, পঞ্চাশ পার্সেন্ট শুনে যদি আপনারা চলে যান তাহলে মাহফিলটা সফল না বিফল? তো মাহফিলটা আপনাদের দ্বারা বিফল হোক এটা আপনারা চান? তাহলে পঞ্চাশ পার্সেন্ট শুনে আপনারা চলে যান না। এই মাহফিলে যারা বসছেন পঞ্চাশ ষাট বুঝি না, মোমেন কিন্তু এক গর্তে দ্বিতীয়বার পড়ে না। আশি পার্সেন্ট পর্যন্ত শুনে কারা কারা বাড়ি যাবেন হাত উঠায় দেখা। এরকম এরকম। এই জন্য বহু জায়গায় আমরা বারবার হাত উঠাইছি, আর কিন্তু আমরা উল্টা পাল্টা কোনো জায়গায় হাত উঠাইতেও চাই না, যাইতেও চাই না। ঠিক কিনা বলেন? চুয়ান্ন বছরে যা করছেন করছেন, এখন ঠিক হন। কত পার্সেন্ট শুনবেন? দেখি কারা কারা একশো পার্সেন্ট শুনবেন, হাতগুলা উঠান। এবার একজন তাকবির দিবেন মাঝখান থেকে, যুবক।
যাক, ও মোটামুটি কষ্ট কষ্ট করে দিছে আলহামদুলিল্লাহ, কিন্তু স্পিড হয় নাই। মাগুরা এখনো দিনের কাজ অনেক বাকি আছে। তাকবীর দিবেন তো তাকবীরের মতো দেন তো দেখি একজন, মাঝের থেকে একজন তাকবীর, একটা লোক নেই তাকবীর দেওয়ার। আহা হা, ইয়া সুবহানাল্লাহ। আমরা মনে করতেছি অলরেডি সব ঠিকঠাক হয়ে গেছে, তাকবীর দেওয়ার একটা লোক নাই। মাশাআল্লাহ, যাক উনি আমার মনের ভুলটা ভেঙে দিল। আমি তো মনে করছিলাম কিছুই নাই, এখন দেখি না আলহামদুলিল্লাহ একজনের তাকবীরে পুরা মাহফিল প্রকম্পিত হয়েছে, ঠিক কিনা বলেন? আসুন আর কথা টথা না বাড়ায় ডাইরেক্ট আমরা তাফসীরের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন সূরা তুরের ভিতরে, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই কুল্লু ইমরিইন বিমা কাসাবা রাহীন। কুল্লু ইমরিইন বিমা কাসাবা রাহীন। সূরা তুর মক্কায় অবতীর্ণ হয়েছে। একুশ নং আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জান্নাতি আল্লাহর জান্নাতের সামনে ডেকে নিবেন। জান্নাতীর চোখে সেদিন পানি থাকবে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, কোন কারণে তোমার চোখে পানি? জান্নাতি সেদিন জবাব দিয়ে বলবে, আল্লাহ আইনা উসরাতি, কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে, কোথায় আমার স্ত্রী, তাদের জন্য আমার চোখে পানি। আল্লাহ পাক বলবে, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তার ছেলেটারে নিয়ে আসো, তার মেয়েটারে নিয়ে আসো, তার স্ত্রীকে নিয়ে আসো। অনেক বাপ সেদিন ছেলের দিকে তাকায় দেখবে, মেয়ের দিকে তাকায় দেখবে, জাহান্নামের পোশাক ছেলে মেয়ের গায়ে। জাহান্নামের এই পোশাক ছেলে মেয়ের গায়ে দেখে অসংখ্য বাপ মা সেদিন আল্লাহর সামনে কাঁদবে, জান্নাতে যাওয়ার আগে কাঁদবে। সেদিন যদি মালিকের দয়া হয়ে যায়, যিনি ডেকে ডেকে আপনার সন্তানদেরকে মাফ করে দিবেন তিনি কে? আচ্ছা একটু বলেন তো দেখি, যারা বাপ হইছেন, কে কে বাপ হইছেন এখানে একটু হাত তুলে দেয়। বাবারা কেউ উঠা যাবে না, বসেন। কে কে বিয়ে শাদী করছেন, বাচ্চা কাচ্চা হয়েছে, হাত তুলেন। আরে সবই তো বাপ, এ কি সত্য সত্য নাকি? যুবক কনে? এর মধ্যে একজন বিয়ে করে না, কিন্তু হাত এমনি উঠেছে। আচ্ছা আসলে কে কে বিয়ে করছেন, বাচ্চা কাচ্চা আছে, একটু বুঝে শুনে হাত তুলেন তো দেখি। আরে অধিকাংশই বিয়ে করছে, মাশাআল্লাহ, হাত নামা। যারা বিয়ে করলেন, আল্লাহ পাক যাদেরকে নিয়ামত দিল, সন্তান আদি নিয়ামত যারা পেলে, ছেলে দিলেন মেয়ে দিলেন মালিক, সেদিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান, আমি সন্তানদেরকে ঈমানের উপরে রেখে আসছি, ঈমানের উপরে সন্তানদেরকে পরিচালিত করেছি। কোন বাপ সন্তানদেরকে খারাপ হোক এটা কোনো বাপ চায় না। সব বাপ চায় সন্তানেরা মানুষের মতো মানুষ হোক। সব বাপ নিজে যেমনই হোক সন্তানটা ভালো হোক এটা কামনা করে। একমাত্র ব্যক্তি বাপ হচ্ছে এমন যে নিজে কামনা করে আমার সন্তান আমার চাইতে অনেক বড় হবে, আমার চাইতে অনেক ভালো হবে, অনেক নেককার হবে। সব সময় বাপ আপনার কল্যাণকামী। সেই বাপ জান্নাতের সামনে দাঁড়ায় কাঁদবে, মা জান্নাতের সামনে দাঁড়ায় কাঁদবে, কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে? আজকে সমাজের হিসাব যদি মিলায় দেখেন, অধিকাংশ ছেলে মেয়ে জাহান্নামের দিকে প্রতিযোগিতা করে, ঠিক কিনা বলে? কথাটা শুনতে আপনাদের কাছে একটু ভারী কঠিন মনে হলেও কঠিন না সহজ? আচ্ছা বলেন তো দেখি, মেয়েরা এখন ছেলেদের মতো পোশাক পরে, এমন মেয়ে সমাজের ভিতরে কম না বেশি? যেহেতু আজকে মাহফিলটা মাদ্রাসার মাহফিল, এই বিষয়গুলো বলা উচিত। বড় আফসোস, সেদিন আল্লাহ পাক জাহান্নামের পোশাক পরায় নিয়ে আসবে, বাপ সেদিন হাউমাউ করে কাঁদবে। আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, সন্তানদের দিকে তাকায় তাকায় কাঁদবে। এই সন্তানের জন্য দিন রাত এত কষ্ট করেছিলাম, এই সন্তানের ভবিষ্যৎ গোছানোর জন্য এত কষ্ট করলাম। যত যুবক আজকের মাহফিলে বসলাম, একদিন তোমরাও বাপ হবা, সেই দিন তোমরা চিনবা বাপ কেমন ছিল। এতটুকুন বড় আমি হয়েছি, এখন আব্বা নিজে আমার জামাটা দোকানে নিয়ে যায়। তিনি একজন বিখ্যাত আলেম। আমি প্রায় সময় বলি, কেন আপনি নিয়ে যান? আব্বা বলে, যেদিন আমি থাকবো না, জামা দেখলে আমার কথা মনে পড়বে। এখনো তিনি জামাটা দোকানে নিয়ে যান। বাপ সন্তানকে এত বেশি মহব্বত দিয়ে বড় করে, সেই সন্তানেরা জাহান্নামের দিকে ধাবিত হয়, অতি গোপনে গোপনে জাহান্নামের দিকে হাঁটে। এজন্য ছোটবেলা থেকে সন্তানের হক আদায় করে। এক নম্বরে সন্তানের জন্য মা হিসাবে যাকে নির্বাচন করবেন, নেককার রমণী আপনার স্ত্রী হবে। প্রথম এই হক যদি আপনি আদায় করেন, দ্বিতীয় হক হবে সন্তান আল্লাহ দান করলে সুন্দর নাম রাখবেন। তৃতীয় হক হচ্ছে ছোটবেলা থেকে সন্তানকে আল্লাহ পাককে চিনাবেন। বলেন আল্লাহু আকবার।
তাহলে হক কয়টা বললাম? তিনটা। বলেন কয়টা? এক নাম্বার, স্ত্রী যিনি হবেন তিনি নেককার স্ত্রী হবেন। দুই নাম্বার বললাম, সন্তান যেটা আল্লাহ তাআলা দিবেন ওই সন্তানের সুন্দর একটা নাম রাখবেন। তিন নাম্বার বললাম, ছোটবেলা থেকেই সন্তানের যখন জবানটা খুলবে আমার আল্লাহর নামটা শিখাই দিবেন। ছোটবেলা থেকে আল্লাহর নামটা পড়ায় দিবেন। এই সন্তানকে যদি ছোটবেলা থেকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে ওঠান, এই সন্তান এমন সন্তান হবে যে সন্তানকে দিয়ে কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, চক্ষু শীতল আল্লাহ বানায় দিবে, সন্তানদেরকে মুত্তাকিদের নেতা বানায় দিবে, এমন যোগ্যতা মালিক দিয়ে দিবে। যুগ জামানার পরিবর্তনে আপনার সন্তানকে যিনি কবুল করে নেবেন তিনি কে? এবার আমার দিকে তাকায় বলেন, সন্তান মানুষ করার জন্য পিতামাতার কাছে সন্তানের তিনটা দাবি। প্রথম দাবি, আপনার স্ত্রী কেমন হওয়া? আওয়াজ করে বলেন কেমন? কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। কেমন হওয়া? দুই নাম্বার, সুন্দর নাম। আজকে আমি এক ভাইয়ের বাসায় খাচ্ছিলাম, ভাই বড় আফসোস করে বলতেছিল যে হুজুর আমার নামটা ওইরকম ইসলামিক নাম হয়নি। দেখেন বাপের ব্যাপারে সব কিছু ভালো বলছে, কিন্তু নামটা ইসলামিক হয় না, এই জন্য তার মনে একটা আফসোস রয়ে গেছে যে আমার নামটা ইসলামিক হয় নাই। অথচ আমরা অনেকে খুশি খুশিতে নাম রাখি সেন্টু মিন্টু, পায়জামা, জামা, আর কি এই যে নাট বল্টু। এজন্য খবরদার এই ধরনের নাম রাখা যাবে না। হযরত।